না,
আসলাম তো ভাই, কেউ ইউটিউবে কোনো ভালো একজন মনের মানুষ পাই না যে সারা জীবন পাশে থাকবো দায়িত্ব নিয়ে।
এরকম মানুষ পাচ্ছেন না?
আরে ভাই,
এখন কি আবার নতুন করে সংসার করছেন? বিয়ে তো বসছিলেন একবার, স্বামী নাই না?
হ্যাঁ, ওই তাই তো খেদাই দিছি না, এখনো বসার আর কি, যদি ভালো কাউকে পাই বসতে চাই।
ভালো কারো চাইলে পাইলে বসবেন নাকি?
বুড়া জোয়ান কোনো বড় কথা না ভাই, মনটা ভালো থাকতে হইব, যে আমার দায়িত্ব নিয়ে ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে পাশে থাকবো, তার সাথে বিয়ে বমু।
ওরকম একটা ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
হুম।
আচ্ছা, এখন আপনি চাচ্ছেন
যদি কেউ ফোনে কয় বিয়ে করবো, অবশ্যই আমি বিয়ে বসতে রাজি আছি, যদি করে আর কি ফোনে।
মোবাইলে?
হ্যাঁ।
বাবা, সব দিক দিয়ে অলরাউন্ডার।
হুম।
ছোটবেলা থেকে মোটা কাটা নাকি?
হ্যাঁ, ছোট এত ছিলাম না আর কি, এখন তো হয়ে গেছে।
এখন একটু মোটা হয়ে গেছেন না? এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, আগের স্বামীটা ছাড়াছাড়ি হয়েছে না?
হ্যাঁ।
এখন বিদেশ যারা থাকে তাদের বিয়ে করবেন নাকি যারা প্রবাসে থাকে?
বিদেশি ভাগ্য যার সাথে থাকে তার সাথেই বসবো, কিন্তু মনটা ভালো হইতে হইব। প্রবাসীদের সাথে বসবো, আমি যেন ওরাও অসহায় আমিও অসহায়, দুইজনে দুইজন দশজনের সাথে তো কথা বলা যাবে না, আর দশজনের সাথে বিয়েও বসা যাবে না। একজনের সাথে বসবো, মনটা একজনকে দেবো, আমি তার মনটাও নেব, কিন্তু আমার পাশে থাকবো বা এই সুখ দুঃখের সাথী হয়, আমি তার সাথে বিয়ে বসবো।
অনেকদিন ধরে স্বামী ছাড়া, আর ভালো লাগতেছে না।
অনেকদিন।
এখন চাচ্ছেন ছেলে যে বয়সের হোক সমস্যা নেই, বিয়ে সংসার করবো,
হ্যাঁ, বললামই তো, বুড়ো জোয়ান বড় কথা না, তার মনটা ভালো থাকে।
ভালো থাকলেই আপনি জীবন সঙ্গী করতে।
হুম।
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু একদম অসহায় নিরীহ হয়ে পড়ছে, কারণ অনেক আগের স্বামী ভালো ছিল না, ঠিক না?
ফেলাই তো।
জুয়া খেলাই তো।
হ্যাঁ।